ভারতে অনেক নিরাপত্তা বেশি এবং শান্তির জায়গা। এখানে এসে কোনো অসুবিধা হয়নি, বরং দেশে ফিরতেই আতঙ্ক লাগছে। বাংলাদেশ থেকে যারা ভারতবর্ষের চিকিৎসা কিংবা অন্য কারণে এসেছিলেন, সীমান্তে বাংলাদেশে ফেরার সময় প্রতিক্রিয়া একাধিক বাংলাদেশিদের। বাংলাদেশে প্রভু চিন্ময় কৃষ্ণ দাস গ্রেপ্তার হওয়ার পরে উত্তেজনা সৃষ্টি হয়। অভিযোগ ওঠে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর অরাজনৈতিকভাবে আক্রমণ চলছে। এমনকি কোনো আইনজীবী চিন্ময় কৃষ্ণ দাসের হয়ে কোর্টে লড়তে রাজি হচ্ছে না। আতঙ্কে আছেন সকলে। এই পরিস্থিতির মধ্যেও বাংলাদেশের বহু নাগরিক দ্বারা ভারতের এই রাজ্যে চিকিৎসা করাতে এসেছেন, কেউ আবার নিজের আত্মীয়র বাড়ি এসেছেন।
জন্য গেলাম, আমার এক আত্মীয়ের খুব অবস্থা খারাপ ছিল, তাই দেখতে গেলাম ধুবুলিয়া।
কবে এসেছিলেন?
গত পরশু দিন, মানে 3 দিন আগে।
আচ্ছা, একাই?
একাই।
চিকিৎসা করিয়েছেন?
হ্যাঁ, করেছে।
এখানে কি কোনো সমস্যা?
না না, কোনো সমস্যা এখানে নাই।
ভারতে কোনো সমস্যা?
না না, কোনো সমস্যা এখানে করাও না, হয় না।
আচ্ছা, এই যে যাচ্ছেন, যাওয়ার সময় কোনো বিএসএফরা কোনো সমস্যা?
না না, বিএসএফের কোনো সমস্যা করে না, সহযোগিতা করে।
সহযোগিতা করছে?
এখানে যে ছিলেন এতদিন, কেমন ছিলেন?
হ্যাঁ,
কোনো অসুবিধা কিছু হয়েছে?
এখানে আমি 3, 4, 5 দিন ছিলাম, 3 দিন ছিলাম। 3 দিন আমার কোনো অসুবিধা হয়নি।
অসুবিধা?
কিসের অসুবিধা? খেয়েছে খেয়েছে ঘুরেছে।
এখন যা বাংলাদেশের পরিস্থিতি, তাতে কি মনে হয়, ওটা নিরাপদ না ভারতবর্ষ নিরাপদ?
এখন আমাদের ধরেন সীমান্ত এলাকায় বাড়ি, বুঝলেন, আমরা তো অত দিকে ওদিকে যাই না, তা আমরা কীভাবে বুঝবো বলেন, বুঝলেন?
আচ্ছা, কিন্তু এই যে ফিরে যাচ্ছেন, মানে একটু মনে হচ্ছে যে ভয় ভয় লাগছে।
না না, কি আমার বাড়ি সীমান্ত এলাকায়, মানে সীমান্তের কোল।
পাশাপাশি সীমান্তবর্তী এলাকায় বিএসএফ এর তরফেও বাংলাদেশের এই ঘটনার পর বাড়তি নজরদারি এবং নিরাপত্তা বাড়ানো হয়েছে। তবে বাংলাদেশ থেকে যারা ভারতে ফিরছেন তারা জানাচ্ছেন, এখানে চিকিৎসা করাতে এসে কোনো অসুবিধার সম্মুখীন হতে হয়নি তাদের, কিংবা যারা আত্মীয়র বাড়ি বেড়াতে এসেছিলেন তারা জানাচ্ছেন ভারতে নিরাপত্তা অনেক বেশি এবং শান্তির জায়গা। তবে দেশে ফিরতে তাদের আতঙ্ক লাগছে।
গত সোমবার মঙ্গলবারে ঢুকছি, আমরা ঝিনাইদহ থেকে আসছি
কোথা থেকে এসেছেন? বাংলাদেশের। কি করাতে এসেছিলেন?
চিকিৎসার জন্য আসছি।
চিকিৎসার জন্য। চিকিৎসা হয়েছে?
হ্যাঁ,
এখানে কি কোনো সমস্যা, এই যে বাংলাদেশের ঘটনা নিয়ে আপনারা চিকিৎসা করাতে এসেছেন, কোনো সমস্যা হয়েছে এখানে?
না না না, এখন আমাদের ক্ষেত্রে হয়নি।
কোনো কিছু সমস্যা হয়নি, মানে কোনো বাধার মুখেও পড়তে হয়নি আপনাদের? আচ্ছা, এই যে বাংলাদেশের যে পরিস্থিতি চলছে, সেখানকার সংখ্যালঘুরা অত্যাচারিত হচ্ছে, এরকম একটা অভিযোগ আসছে, সেই জায়গায় দাঁড়িয়ে একটু হলেও কি আতঙ্কে রয়েছেন আপনার? ভয় লাগছে?
আসলে আতঙ্কের বিষয়টা এখন ওইভাবে তো আমরা এক সপ্তাহ এখানে আসছি, তো এক সপ্তাহের কাহিনী মানে আগের ঘটনা তো আমরা বলতে পারছি না। এক সপ্তাহ এখানে আসছি, কিন্তু এর আগে হ্যাঁ বিচ্ছিন্ন কিছু ঘটনা হয়েছে, এখন হচ্ছে, হ্যাঁ বিচ্ছিন্ন কিছু ঘটনা, হ্যাঁ এগুলো হ্যাঁ স্বাভাবিক জিনিস।
মানে আপনারা তো খবরে দেখছেন যে এরকম একটা অস্থির পরিস্থিতি চলছে। আচ্ছা আচ্ছা, মানে কিছু আতঙ্কে আছেন আপনার? কিছু
এটা হ্যাঁ গভর্নমেন্ট চেঞ্জের পরে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়েছে, ঠিক আছে, হ্যাঁ কিছুটা আতঙ্কের ভিতরে সবাই আছে।
আতঙ্ক, কিছুটা ভয় লাগছে।
আমাদের বাড়ি বাংলাদেশে, বাংলাদেশের ঝিনাইদহ জেলায়।
বাংলাদেশের কোথায়? ঝিনাইদহ জেলায়। এখানে কি কোনো আত্মীয় বাড়িতে এসেছিলেন না চিকিৎসার জন্য?
না, এখানে আমি চিকিৎসার জন্য আসছি।
কবে এসেছিলেন?
আমি আসছি আছে কয় তারিখে আসছি?
এক সপ্তাহে
প্রায় এক সপ্তাহ হলো, তাই তো?
হ্যাঁ, এক সপ্তাহ। মঙ্গলবারে আসছি, আজকে মঙ্গলবার।
কে কে এসেছিলেন?
আমার হাজবেন্ড, আমার ছেলে আর আমি।
আচ্ছা, এখানে কি চিকিৎসা করালেন?
হ্যাঁ, করাইছি।
কোনো কি এই যে বাংলাদেশের যে ঘটনা, কোনো অসুবিধা এখানে হলো আপনাদের?
না।
এ নিয়ে এখন এই যে বিএসএফরা রয়েছেন, কোনো অসুবিধা দেখতে পাচ্ছেন? আচ্ছা, এই যে পরিস্থিতি চলছে, বাংলাদেশে তো থাকেন আপনারা, ভয় লাগছে কোথাও এই পরিস্থিতিতে যেতে?
হয়তো একটু লাগেই ভয়।
এদিন নদিয়ার গেদে সীমান্তবর্তী এলাকায় দেখা গেল কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে বৈধ ভিসা এবং পাসপোর্ট দেখে ভারত থেকে বাংলাদেশে পাঠানো হচ্ছে সেই দেশের নাগরিকদের। তবে এপার বাংলা ওপার বাংলার দুই সীমান্তের বসবাসকারীদের মধ্যে এখনও যে অটুট বন্ধন রয়েছে তা অনেকটাই স্পষ্ট হয়ে যায় দুই দেশের বসবাসকারীদের আদান প্রদানের মধ্যে দিয়ে। নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA.